প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন ওনার নাম মোহাম্মদ শরীফ হাসান। ওনার বাড়ি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার বলাইশিমুল ইউনিয়নের উলওয়াটি গ্রামে। উনি পেশায় একজন অটো রিক্সা ড্রাইভার। ঘটনাটি ওনার নানার সাথে ঘটেছিল, আর এই ঘটনাটি উনি ওনার মায়ের মুখে অনেকবার শুনেছেন। যেখানে ঘটেছিল ওই জায়গাটা হচ্ছে রেন্ট্রিতলা বাজার, আর গ্রামের নাম হচ্ছে চান্দুয়া। ঘটনার সময়কাল 1980 থেকে 82 সালের মধ্যবর্তী কোন একটা সময় হবে। ঘটনাটি যখন ঘটে তখন মৌসুমটা এই যে এখন যেরকম বর্ষাকাল ওইরকম। নানার কিন্তু শখ ছিল রাতের বেলা টেটা দিয়ে মাছ ধরা। সে বর্ষাকাল হোক, শীতকাল হোক আর গ্রীষ্মকাল হোক, যখনই হোক না কেন তাকে টেটা দিয়ে মাছ ধরতেই হবে। নানার পরিবারে ছিল 6 মেয়ে 1 ছেলে আর নানা নানি। নানার বাড়ির সামনের দিকে রয়েছে একটি নদী, যেটি পাটেশ্বরী নদী নামে পরিচিত। নানার বাড়ি থেকে নদীতে হেঁটে গেলে প্রায় 5 থেকে 6 মিনিট লাগে আর কি। নদীর সাথেই একটি খাল মিশে আছে, আর এই খালটি এঁকে বেঁকে চলে গেছে উত্তরে বিলের দিকে। খালের দুই সাইডে রয়েছে সারি সারি অসংখ্য কদম গাছ আর দুই তিনটা শেওড়া গাছ এবং আকাশি গাছ। স্থানীয়ভাবে এটি আকাশি গাছ বলেই অভিহিত করা হয়ে থাকে। তো নানা যেদিন মাছ ধরার জন্য বের হয়েছেন সন্ধ্যার পরে আর কি, তবে সন্ধ্যার পর থেকেই এমন বৃষ্টি শুরু হয়েছে উনি বের হতে পারছিলেন না। এখন চিন্তা করছেন যে এই থেমে যায়, এই থেমে যায়, কিন্তু না, বৃষ্টি থামার নামগন্ধ নাই। এই বৃষ্টি গিয়ে থামে রাত আনুমানিক 9টার দিকে। টানা এরকম মুষলধারায় বৃষ্টির কারণে অনেক পানি কিন্তু বেড়ে গেছে। বিলে তখন হাঁটু অবধি পানি কিন্তু হয়ে গেছে। তো নানা ভেবেছেন বিলের দিকে গেলে আজকে অনেক মাছ পাওয়া যাবে। তো উনি রাতের খাওয়া দাওয়া শেষ করে মাছের ছুরি, টেটা, তারপর কেরোসিন তেলের হ্যাজাক লাইট এগুলো নিয়ে প্রস্তুত হয়ে রওনা দিয়েছেন বিলের দিকে। বাড়ি থেকে 5 মিনিট হাঁটলেই একটা ব্রিজ পড়ে। এই ব্রিজটা অবশ্য পাটেশ্বরী নদীর উপরে। এই ব্রিজটা পার হয়ে ডান পাশে মাটির রাস্তা ধরে আরো 5 মিনিট হেঁটে গেলেই খাল। তো অন্যদিন মাছ ধরতে আসলে পাড়াপড়শির কিন্তু দু তিনজন মিলেই ওনারা আসতেন। আর এমন বৃষ্টি হয়েছে সন্ধ্যার পর থেকে অনেকেই বের হয় নাই, অনেকেই ঘুমিয়ে পড়েছেন। উনি একাই চলে আসছেন এবং এসে উনি অন্য কাউকে দেখছেন না। হয়তো এমন হতে পারে কেউ কেউ হয়তো বা আসবে, তখন এসে পৌঁছায় নাই, রাত যে তখন অনেক, বিষয়টা এরকমও না। তো নানা তো রাতের বেলা এই খাল, নদী বা গ্রামে গঞ্জের বিভিন্ন জায়গায় চলাচলে ওনার একটা অভ্যস্ততা রয়েছে। আর টুকটাক জিনভূতের ঘটনা এটা উনি ফেস করেছেন। ভয় কি জিনিস নানার মধ্যে এগুলো কম কাজ করে। আর উনি এমনিতেও সাহসী মানুষ ছিলেন, উঁচা লম্বা মানুষ ছিলেন, শরীরের শক্তিও ছিল অনেক। আর উনি খুব ভালো মনের এবং সহজ সরল মানুষ ছিলেন।
নানা তো হেঁটে যাচ্ছেন মাছ ধরার জন্য, তো মাটির রাস্তা দিয়ে হাঁটার পর উনি পৌঁছে যান খালে। এরপর খালের উপর দিয়ে 2 মিনিট হাঁটলেই সামনে ধানি জমির বিল, বিল হয়ে গেছে আর কি, বর্ষাকালে এরকমটা হয়ে যায়। তো চারপাশে তখন শুনশান নীরবতা, আর জমির উপরে ভেসে থাকা ব্যাঙের ডাকও উনি শুনতে পাচ্ছেন। তখন তো বৃষ্টি চলে গেছে, তবে আকাশে মেঘ ছিল, যে কোনো সময় আবার বৃষ্টি হতে পারে। মাঝে মাঝেই বিজলি চমকাচ্ছিল। খালের পাড়ে কদম গাছ আর শেওড়া গাছও আছে। ওদিকটাতে তাকালে শরীর শিউরে ওঠে। কিন্তু উনি খাল পাড় দিয়ে চলে আসলেন বিলের কাছে। ঘন্টাখানেক আগে বৃষ্টি হওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে, ওই বৃষ্টির ফোঁটা যখন মাটির উপর পড়ে বা পানির উপরই পড়ে, গভীরতা যেখানে কম, ওই পানিগুলো কিছুটা ঘোলাটে হয়ে ওঠে। নিচের কাদা মাটিগুলো কিছুটা উপর দিকে উঠে পানিটা কিছুটা ঘোলা হয়ে যায়। আর তখন নাকি মাছগুলো আবার উপর দিকে একটু উঠে আসে, তখন টেটা দিয়ে মাছ ধরতে নাকি সুবিধাই হয়। তো নানা কি করেছেন, এই হেজাক লাইটের আলো বাড়িয়ে দিয়েছেন। উনি ওই অল্প পানিতে মাছ ধরার প্ল্যান করেছেন। তো মাছ উনি পাচ্ছিলেন, কই পাচ্ছেন, টাকি পাচ্ছেন, শোল পাচ্ছেন, স্থানীয় ভাষায় চিকরা বলে এক ধরনের মাছ, এটা পাচ্ছেন। এরকম পাঁচ মিশালি মাছ কিন্তু উনি টাটা দিয়ে ধরছেন, সমস্যা হচ্ছে না। উনি মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি সময় মাছ ধরেছেন। তখন অবশ্য ওনার ঝুড়িতে অনেকগুলো মাছ ধরা হয়ে গেছে। উনি চিন্তা করলেন যে কেউ তো নাই, একা একা উনি মাছ ধরবেন, আবার যে কোনো সময় আবার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। এই জন্য উনি সিদ্ধান্ত নিলেন যে উনি বাড়ির দিকে রওনা দিলেন। তো বিল থেকে জমির আইল দিয়ে হেঁটে খালের পাড়ে যখনই উঠবেন, তখনই কদম গাছ থেকে কদম ফুল দিয়ে কে যেন ঢিল মারলো, আর এই কদম ফুলটা ওনার সামনে এসে পড়লো, এক হাত সামনে এসে পড়েছে। উনি ভাবলেন যে বর্ষাকালে কদম গাছে তো অনেক কদম ফুল হয়, মাঝে মাঝে এমনিতেও পড়ে যায়, বাতাসে পড়ে, ঝড়ে পড়ে যায়, এমনিতেও পড়ে, ওরকমই হয়তো বা পড়েছে আর কি সামনে এসে। তো এই চিন্তা করার পর উনি খালের পাড় বেয়ে উপরে উঠেছেন, আর ঠিক তখনই কিছু একটা ওনার সাইডের খাল পাড়ের অংশের একটি কদম গাছের গাছ থেকে উড়ে গিয়ে খালের ওই পারের শেওড়া গাছের উপরে বসলো। মনে হলো অনেক বিশাল দুটো ডানা মেলে দিয়ে অনেক বড় কোনো পাখি উড়ে এসে শেওড়া গাছের উপরে বসলো। আর যখনই বসলো, শেওড়া গাছটা বেশ জোরে সোরে দুলে উঠলো। মনে হলো শেওড়া গাছের ধারণ ক্ষমতার থেকেও বেশি কিছু এসে শেওড়া গাছের উপর বসেছে। তখনই বেশ এলোমেলো ভাবে দুলে উঠলো। যখনই এমনটা দুলে উঠে উনি দেখলেন, তখনই ওনার নাকে মাছ পচার বিশ্রী দুর্গন্ধ নাকে অনুভব করেন।
অথচ ওনার ঝুড়িতে থাকা মাছগুলো কিন্তু একদম তরতাজা, দুর্গন্ধ তো হওয়ার কথা না। তখন উনি কি করেছেন, ওই যে হ্যাজাক লাইটটা ছিল না, ওইটা একটু উঁচু করে ধরেছেন ওই শেওড়া গাছের দিকে। চিন্তা করেছেন যে গাছেটা কি বসলো, বড় টড় কোনো বাদুর নাকি? এত বড় বাদুর গুলোকে ওনারা আবার কলা বাদুর বলেন। চিন্তা করেন এরকম কলা বাদুর বসছে কিনা। তো হ্যাজাক লাইটে কিন্তু অনেক আলো হয়। উনি দেখলেন যে না, শেওড়া গাছে ওরকম কিছু দেখা যাচ্ছে না, তবে গাছটা দুলছে, তখনও দুলছিল আর কি। প্রথম যে দুলুনিটা ছিল ওটা এখনো কিছুটা রয়ে গেছে। শেওড়া গাছের ডাল পাতাগুলো অনেকটা বেশ ঘন ঘন বা ঝোপঝাড়ের মতো হওয়ার কারণে ভেতর দিকে কিন্তু অন্ধকার, এই জন্য খুব একটা ভালো কিছু দেখাও যায় না। তো উনি ভাবলেন যে হয়তোবা এর ভেতরেই কোন একটা বাদুর বসে আছে। এই ভেবে উনি বাড়ির দিকে আবার হাঁটা ধরেছেন। ওই পারে যখন গিয়েছেন, ওই পারে শেওড়া গাছ আছে, ওইখানে যখন গিয়েছেন এবার 2 থেকে 3টা কদম ফুল ওনার দিকে কে যেন ঢিল ছুঁড়ে মারে, তার মধ্যে একটা কদম ফুল ওনার গায়ে এসে পড়ে। এইবার উনি বুঝতে পারলেন যে এইটা কোনো নিশাচর পাখি বা কলা বাদুরের কাজ না, নিশ্চয়ই কোনো দুষ্টু মেছো পিশাচ তার পিছু নিয়েছে। তো উনি এই ধরনের সমস্যাগুলো এর আগেও টুকটাক ফেস করেছেন, এই জন্য খুব একটা বেশি চিন্তা না করে আবার হাঁটা ধরেছেন বাড়ির উদ্দেশ্যে। আর ঠিক তখনই ওই পিশাচটা খালপাড়ের ওই পার থেকে পুরুষ এবং কোনো বাচ্চা ছেলের একত্রে কণ্ঠস্বর যেরকম হয়, মিশ্রিত কণ্ঠস্বর, ওই রকম গলায় বলে ওঠে, কিরে মনফর, আজকে তো অনেক মাছ মারলি, আমাকে দুটো মাছ দিয়ে যা। এই কথা শোনার পর নানা কিছুটা সাহস নিয়ে বলেন, আমি তোকে দুইটা মাছ ঠিকই দেবো, কিন্তু আমাকে আবার বিরক্ত করবি না তো, আবার এসে মাছ চাইবি না তো? তখন পিশাচটা বলে ওঠে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা, আর চাইবো না, দে আমাকে দুটো মাছ তাড়াতাড়ি শেওড়া গাছের দিকে ছুঁড়ে মার। নানা কি করেছেন, দুটো মাছ হাতে নিয়ে জোরে করে শেওড়া গাছের দিকে ছুঁড়ে মেরেছেন। নানা দেখলেন দুটো লম্বা হাত, লিকলিকে হাত সা করে বেরিয়ে আসলো, হাত দুটো রাবারের মতো বলে যাচ্ছে। এই হাত কি করলো, দুটো মাছ খপ করে ধরে ফেললো। এরপর হাত আবার ওই শেওড়া গাছের ভেতর দিকে যাওয়া শুরু করলো। নানা বুঝতে পারলেন যে এই হাত আর কারো হাত না, এটা ওই মেছো পিশাচের হাত। তারা চিন্তা করেন যাক আপদ বিদায় হয়েছে। উনি আবার খালপাড় দিয়ে দ্রুত বাড়ির দিকে হাঁটা ধরেছেন। বেশ খানিকটা হাঁটার পর খালের শেষের দিকে এসে আর একটা শেওড়া গাছ রয়েছে, সেটা অবশ্য ওনাদের বাড়ির খুব কাছের যে খাল, এই খালের পার ঘেঁষেই। এখান থেকে আর কয়েক মিনিট হাঁটলেই মাটির রাস্তার সামনে। যখন উনি শেওড়া গাছটার কাছে এসেছেন তখন ওনার সামনে শেওড়া গাছটিতে আবার সেই আগের মতো ঝাঁকি দিয়ে ওঠে। উনি বুঝতে পারলেন নিশ্চয়ই ওই মেছোটা আবার এই শেওড়া গাছে এসে বসেছে। সেই সাথে যখনই উনি বিশ্রী মাছ পচার গন্ধ নাকে পেলেন তখন বুঝতে পারলেন যে এই মেছোটা আবার মাছের লোভে ওনার পথ আটকে দিয়েছে।
ওই সময় নানা বলে উঠলেন, এই বেটা ফাজিল, তোকে না দুটা মাছ আমি দিলাম, আবার এসে আমার পথ আগলাচ্ছিস কেন? যা এখান থেকে ভাগ। তখন ওই পিশাচটা বলে ওঠে, আমাকে আরো দুটো মাছ দিয়ে যা মনফর। এই কথা শোনার পর নানার তো ভীষণ রাগ উঠে যায়। পিশাচটাকে ধমক দিয়ে অনেক কথা বলতে থাকেন, বলতে থাকেন যে তোদের এই একটা ঝামেলা, একবার দিলে আবারও আসিস, এই জন্য অনেকেই দেয়ই না, আমি দিলাম তো এখন আমার পিছু নিছিস না, প্রথমে দিতাম না ওটাই ভালো ছিল, যা একটা মাছও দেবো না, যা পারিস কর। যখনই নানা এটা বলেছেন তখনই নানা দেখতে পান ওই শেওড়া গাছের উপর থেকে কালো মেঘের মতো কি যেন একটা সা করে উড়ে এসে এক লাফে ওনার সামনে এসে দাঁড়িয়েই ওনাকে জড়িয়ে ধরে বলতে থাকে, মাছ না দিয়ে তুই যেতে পারবি না। আসলে এত জোরে এসে ওনাকে জড়িয়ে ধরেছে, আচমকা এরকম জড়িয়ে ধরার কারণে ওনার হাতে থাকা হেজাক লাইটটা নিচে পড়ে যায়, একদম গড়াতে গড়াতে পানির মধ্যে গিয়ে পড়ে। ওনার হাতে তো টেটা ছিল, হাত থেকে টেটাও পড়ে যায়, আর উনিও গড়াতে গড়াতে ওই খালের পানির কাছাকাছি চলে গেছে, তবে পানির মধ্যে পড়েন নাই। উনি দেখতে পান যে এই অবয়বটার শরীরে বড় বড় লোম রয়েছে, আর কোন নেকড়ে যদি দু পায়ে দাঁড়িয়ে থাকে যেমনটা দেখা যায় অনেকটা ওই রকম আর কি। এই জিনিসটার মুখ এবং শরীর থেকে ভীষণ দুর্গন্ধ আসছে, উনি বমি করে দেবেন এমন একটা অবস্থা। তবে ওই জিনিসটা তার সাথে ধস্তাধস্তি শুরু করেন, কয়েক মিনিট ধস্তাধস্তি হয়েছে আর কি। সুযোগ পেয়ে নানা কি করেছেন, ওই পিশাচটার শরীরে পা দিয়ে সজোরে মেরেছেন এক লাথি। লাথি খেয়ে পিশাচটা ছিটকে গিয়ে পড়ে খালপাড়ের ধানের জমিতে। খাল থেকে নেমে উনি যখন ওই পিশাচটির দিকে হাতে থাকা টেটা, মানে টেটা তো নিচে পড়েছিল, ওইটা আবার হাতে নিয়েছেন, ওইটা যখন তাক করছেন বলছে যে দিলাম কিন্তু, তখনই ওই জিনিসটা যেভাবে এসেছিল আবার সা করে উড়ে ওই শেওড়া গাছের দিকে চলে যায়। শেওড়া গাছের উপরে গিয়ে ধপাস করে বসে, তখন শেওড়া গাছটা আবার দুলে ওঠে। দূর থেকে ওই পিশাচটা বলতে থাকে সেই মিশ্রিত কণ্ঠে, দুইটা মাছের জন্য আমার সাথে যা করলি আমি কিন্তু এটা ভুলবো না, সুযোগ পেলে তোকে আবারও ধরবো। তখন মনফর নানা বলছেন, তোকে দুইটা মাছ দেওয়ার পরও তুই আমার সাথে যেটা করলি আমিও কিন্তু ভুলবো না, সুযোগ পেলে এই টেটা তোর শরীরে আমি বিদায় দেবো, আসিস তুই আমার সামনে। এই বলে নানা বাড়ির দিকে হাঁটা ধরেন। হেজাক লাইটটা উনি আর খুঁজে পান নাই, কারণ হচ্ছে ওইটা গড়াতে গড়াতে পানির মধ্যে পড়ে গেছে, আর এখন সেটা পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। মাছের ঝুড়িটা ওটা একপাশে পোড়া ছিল, উনি সেখান থেকে ওটা তোলেন, কিছু মাছ ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল, যতটুকু দেখতে পাচ্ছিলেন হেজাক লাইটটা না থাকার কারণে খুব একটা দেখতে পাচ্ছিলেন না, কারণ আকাশে তো চাঁদ ছিল না, মেঘাচ্ছন্ন ছিল আকাশ। উনি মাছ যতটুকু পেরেছিলেন ওনার ঝুড়িতে আবার তুলেছিলেন, এরপর টেটা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা দেন। ঠিকঠাক মতো বাড়িতে চলেও আসেন। তো ওনার যে জ্বর আসবে, শরীর অসুস্থ হবে, এমন আল্লাহর রহমতে কিছুই হয় নাই। পরবর্তীতেও ওই দুষ্টু পিশাচটার সাথে ওনার দেখা হয় নাই।
তবে উনি রাতের বেলা মাছ ধরতে যে কখনো যান না বিষয় এরকম না, তবে একা কখনোই যান নাই, সবসময় 3-4 জন সাথে নিয়ে গিয়েছেন। তো শরীফ ভাই জানিয়েছেন যে মনফর নানা 2008 সালে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। উনি ওনার নানার জন্য দোয়া চেয়েছেন, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া চেয়েছেন। তা আমরা দোয়া করি আল্লাহ নানাকে বেহেশতের উচ্চ মাকাম দান করুক, তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করুক। সেই সাথে আল্লাহ তাআলা আমাদের যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছেন তাদেরকেও ক্ষমা করুন। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই ছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের জন্যই শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করছি, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন।